নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তোমাদের সাথে শীতকালের দুপুরে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি Kolkata New Town International Grand Trade Fair দেখতে। সূর্যরশ্মিটা কি সুন্দর গাড়ির মধ্যে পড়ছে দেখো, কি অপূর্ব লাগছিল বলে বোঝানো যাবে না। আমরা এখন বালি ব্রিজে, বর্তমানে এই ব্রিজটি বিবেকানন্দ সেতু নামে পরিচিত। এটি পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত একটি ব্রিজ। এটি পূর্বে উইলিংটন ব্রিজ নামেও পরিচিত ছিল। এটি হাওড়ার বালি থেকে উত্তর চব্বিশ পরগনার দক্ষিণেশ্বরকে যুক্ত করেছে। উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে এই ব্রিজটি চালু হয়। ওই যে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, এই ব্রিজের নিকটেই দক্ষিণেশ্বর মন্দির অবস্থিত। ওই যে দেখো, একদম দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এই ব্রিজ থেকে, একদম পাশেই অবস্থিত।
হান্ড্রেড পার্সেন্ট, মানে এমন কোনোদিন কপাল হবে না তোর যেদিন তুই পাবি না।
আমরা এখন বিশ্ব বাংলা গেটের খুব কাছাকাছি চলে এসেছি। এটি কলকাতার নারকেল বাগান মোড়ে নির্মিত একটি তোরণ বা গেট। এই গেটের সাথে রয়েছে ঝুলন্ত রেস্তোরাঁও। এই তোরণটি কলকাতার প্রবেশদ্বার হিসাবে নির্মাণ করা হয়েছে। এটি চালু হয়েছে দু হাজার উনিশ সালের সেকেন্ড ফেব্রুয়ারি। আমরা মেলাতে পৌঁছে গেছি। এই মেলাটি হয়েছে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে, অ্যাক্সিস মলের খুবই কাছাকাছি, ওই পাঁচ মিনিটের ডিস্টেন্স। এই মেলায় টিকিট কেটে প্রবেশ করতে হয়েছে। টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা।
কি ভিড়,
ওই যে বাবা আর ছেলে টিকিট কাটার জন্য লাইন দিয়েছে। দেখুন টিকিট কাউন্টারে কেমন লাইন পড়েছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা মেলায় ঘুরবো।
ভালো লাগে বল। ছোটবেলায় কি বলতিস আমি জানি না, অনেকে দিল্লিকা লাড্ডু বলে, কেউ বুড়ি বুড়ির চুল বলে।
এই মেলার মধ্যে বারোটা হল ছিল, আর এই বারোটা হলের মধ্যে অনেক রকমের ছোট ছোট দোকান ছিল। প্রথমেই আমরা দেখলাম শাড়ি। দেখো কত রকমের শাড়ি।
Five thousand.
আমরা এই পাপোশগুলো দেখছিলাম, এই পাপোশগুলো জল নাকি অ্যাবসর্ব করে, ওনারা তাই বলছিলেন। আমরা এখান থেকে পাপোশ কিনেছি।
এই তো, এইটা এইটা এটা খুব সুন্দর লাগছে এইটা।
এই ওয়াল আর্টগুলো দেখো কি অসাধারণ। এই যে ইনি একজন হায়দ্রাবাদি ইনস্ট্যান্ট মশলা পাউডার বিক্রেতা। অনেক রকমের মশলা উনি তৈরি করে দেখাচ্ছিলেন আর রান্নাও করে দেখাচ্ছিলেন, আবার কীরকম ছড়াও বলছিল।
ये सुपर टेस्टी क्रंची मसाला जी, आलू बनाओ, भिंडी बनाओ, पनीर बनाओ, मशरूम बनाओ, बेबी कॉर्न बनाओ जी। वेज আছে, नॉन वेज আছে, दारुण टेस्ट है, बेसी बालो टेस्ट है। ये कलकत्ता में सिक्स ईयर से अवेलेबल है। हैदराबाद का स्पेशल क्रंची मसाला। ये वेज रोल फ्राई कर सकते हो और नॉन वेज फ्राई कर सकते हैं। वेज अच्छे, नॉन वेज अच्छे, हैदराबाद का स्पेशल क्रंची मसाला। फिंगर बनाओ, भिंडी बनाओ।
হোম ডেকোরেশনের জিনিসগুলো দেখুন কি অপূর্ব। ওনারা মুরাদাবাদ ইউপি থেকে এসেছেন, তাই আমরা কথা বলে জানতে পারলাম। এই যে এই ব্যাগের দোকানটি দাবি করছে এ ওনাদের সব ব্যাগ নাকি লেদারের, আর যদি লেদারের না হয়, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এই যে একটি কাশ্মীরি শালের দোকান, শাল, সালোয়ার পিস অনেক রকমই জিনিস পাওয়া যাচ্ছিল।
এই কমফোর্টগুলো পনেরোশো টাকায় একটা।
কত?
পনেরোশো টাকায় একটা।
দুশো টাকা একটা।
আটশো।
কত? আটশো। ও আটশো।
এই যে এই দোকানটি দেখো, সব থেকে কাজের ইনসেক্ট বা মসকুইটো নেট বিক্রি করছে। আমাদের বাড়িতে যে স্লাইডিংয়ের জানলা দরজা হয় হয় সেখানে এই নেটগুলো খুব সহজেই লাগা লাগানো যায় আর খুব কাজেরও। ওনারা তাই ডেমো দেখাচ্ছিলেন। ঘড়িগুলো দেখো কি সুন্দর সুন্দর। আমরা এইটুকুই মেলা দেখলাম, এবার ফেরার পালা। আমার ছোট্ট ছেলেটাকে একটা জায়গায় বসে একটুখানি খাইয়ে নিচ্ছিলাম। টাটা, আজ এটুকুই। আবার কোনো দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো।